এই যে বন্ধুরা, কাকু তো এখন রিটায়ার হয়ে গেছে, কাকু দোকানে গেছে। আমার দোকানে দোকান খুলে সকালে দোকান, এখন দুবেলাই দোকান খোলা হয় আমাদের, আগে একবেলা খুলতাম, কাকু যেহেতু অফিসে যেত। এখন আমি বাসন মাজবো, আর এই মাংস বসিয়েছি, মাংসের আলুগুলো ভেজে রেখেছি। মাংসের আলুগুলো চারটে সিটি হবে, তারপর নাবিয়ে ঠান্ডা করে আবার আলু দেবো। আগে থেকে দিলে না আলুগুলো একদম গলে ফ্যান হয়ে যায়। বন্ধুরা, এই যে বাসন ফাসন মাজবো। দেখো কাজের লোক রাখতাম না, কাকু যখন চাকরি করতো তখন অনেকেই আমার বলতো যে কাজের লোক রাখো। কাজের লোক রাখি না, ওই টাকাটা জমিয়ে রাখি, বছরে ঘুরতে যাই, যখন এদিক ওদিক ঘুরতে যাই ওই কাজের টাকা দিয়ে। বন্ধুরা, একটা সময় কাজের লোক রেখেছি জানো তো বন্ধুরা। কাজের লোকেরা অর্ধেক দিন কামাই করে, তাদেরও দোষ না, তাদের অনেক অসুবিধা, ব্যাংকে যেতে হয়, ছেলে মেয়ের স্কুলে যেতে হয়, আসতে পারে না, তাদের দোষ দেই না। তারপরে মাসে চারটে ছুটি নেবে, সেই যখন আমার সংসারের কাজ আমাকেই অর্ধেক করে নিতে হয়, তা পুরোটাই করি। সেই জন্য বন্ধুরা আমি কাজটা করে নেই, কাজের লোকের পরোয়া আমি করি না। যখন আমার হাত পা চলছে, আর এটা যেন তো একটা এক্সারসাইজ, কাজ করা একটা এক্সারসাইজ। আজকে আমি এই বয়সে এখনো পরিশ্রম করছি বলে, পরিশ্রম করতে পারছি, পরিশ্রম করার অভ্যেসটা ছিল বলে। যেরকম বটিতে ধার না দিলে বটি জং ধরে যায়, মানুষের শরীরও না কাজকর্ম করলে না নাটগুলো অকেজো হয়ে যায়, জানো তো বন্ধুরা। দেখবে বেশিরভাগ লোক যারা কর্মঠ, যারা কাজকর্ম করে, তাদের শরীর ফিট থাকে। কাজ করা কিন্তু একটা ওই সাবানটা দিয়ে তো বাসনগুলো এখানে মেজে নেই, বসে বসে কলে গিয়ে ধোবো। তা বন্ধুরা আমি রান্না করি, বাসন মাজি। আমার বাপের বাড়িতে কাজের লোক ছিল, বাসন মাজার লোকও ছিল, এমনকি আমার ভাইয়ের বউ আসার পরেও আমার বাবা আবার কাজের লোক পেনশনের টাকায় রেখে দিয়েছিল। তোমাদের কাকু আমাকে অনেকবার বলে কাজের লোক রাখো, কাজের লোক রাখো। না, আমি যখন কাজ করতে পারছি। আর বলো মেয়ে মানে হচ্ছে ঝি, আর শ্বশুর বাড়ি আসলে শ্বশুররা শাশুড়িরা বলে ওই তো বউ আছে, বউ ঝিরা সব আছে, রান্না বান্না করছে, বলে না বউ ঝি। আর মেয়ে কথার প্রতিশব্দ হচ্ছে ঝি। তা আমি যখন ঝি হয়ে জন্মেছি, মেয়ে মেয়ের যখন তকমা নিয়ে জন্মেছি, তাই ঝিয়ের কাজটা সংসারে করে যাই, আর কি হবে ওই লাক্সারি মেরে আর ওই কাজের লোক রেখে আমি নিজেই কাজের লোকের কাজ করি। তোমরা আমাকে ভালো বলো আর মন্দ বলো, কই আমি তো এত বাসন মাজি, আমার হাতে তো হাজাও নেই, কিচ্ছু নেই, হাত পরিষ্কার, হ্যাঁ হাত নরম, হাতে কত।